আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন যা চলছে আমার কাছে মনে হয় একটা সার্কাস চলছে। মানে কে কোন দলে যে আছে আপনি বুঝতে পারবেন না। মানে সকালে এক দল, বিকালে আরেক দল, সকালে এই দলের সঙ্গে জোট, বিকালে আরেক দলের সঙ্গে জোট। হয়তো আপনারা একসঙ্গে আলাপ আলোচনা করছেন, একজন বলেন আমি একটু বাইরে থেকে আসি অথবা বাথরুম থেকে আসি, একটু পরে শুনলেন সে বাথরুম থেকে বের হয়ে আরেক দলে যে যোগ দিয়েছে। অবস্থাটা এমন হয়েছে। আমার একটা পুরনো গল্প মনে পড়ছে, গল্প না, অনেক পুরনো একটা ঘটনা। সেটা হলো এরশাদ বিরোধী আন্দোলন তখন চলছিল, উনিশশো চুরাশি সালের কথা। তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। তখন বিভিন্ন দলগুলো মিলে একসঙ্গে আন্দোলন করছিল, এই আওয়ামী লীগ, বিএনপি, এরা জোট ছিল, সাত দলীয় জোট, চোদ্দ দলীয় জোট, তারপরে বিএনপিও ছিল। তারা যুগপৎ আন্দোলন করতো, একটা লিয়াজো কমিটি ছিল, তারা সবাই মিলে একসঙ্গে আলোচনা করতো। এবং সেই লিয়াজো কমিটির একটা মিটিং হচ্ছিল, তখনকার আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য ছিলেন মিস্টার এম কোরবান আলী, ওনার বাসায় মিটিং হচ্ছিল। উনি বাসায় সবাইকে রেখে বলে যে আমি একটু আসতেছি বলে বেরিয়ে যেয়ে উনি বঙ্গভবনে যে এরশাদ সাহেবের মন্ত্রী হয়ে গেছেন। তবে সবাই যারা তার বাসায় ওয়েট করতেছিল তারা দেখলো যে টেলিভিশনে খবর হচ্ছে যে কোরবান আলী সাহেব মন্ত্রী হয়ে গেছেন। তো এই ধরনের ঘটনা কিন্তু এই দেশের মাটিতেই রাজনীতিতে ঘটেছে। এখন এই ধরনের ঘটনা আবার আমরা দেখলাম। কদিন আগের একটা ঘটনা আমি যেভাবে শুনেছি আর কি, সত্য মিথ্যে এইভাবেই ঘটেছে কিনা জানি না, কিন্তু ঘটনাটা এরকম যে অলি আহমেদ সাহেবের এলডিপি, তাদের সঙ্গে বিএনপির একটা টানাপোড়েন চলছিল যে তারা কয়টা আসন পাবে, এলডিপি কে কয়টা আসন দেবে। তারা অফার করেছিল দুটো আসন দেবে। তো এলডিপি অলি আহমেদ সাহেব উনি চাচ্ছিলেন যেন আরো বেশি দেওয়া হোক। দুটোর মধ্যে একটা হলো কুমিল্লাতে ওনাদের দলের মহাসচিব রেদওয়ান আহমেদ ওনাকে দেবেন, আরেকটা হলো ওনার ছেলেকে দেবে চট্টগ্রামে। এই দুটো অফার করেছে বিএনপি। তারা একসঙ্গে অনেকদিন ধরে আন্দোলন করছিল। তো সেক্ষেত্রে অলি আহমেদ সাহেবের আবদার ছিল আরো বেশি দিতে হবে। তো এইভাবে হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে ওই মিটিং থেকে নাকি বেরিয়ে গেছেন রেদওয়ান আহমেদ। একটু পরে উনি শুনেন যে রেদওয়ান আহমেদ বিএনপিতে জয়েন করেছেন এবং উনি ওনার আসন থেকে নির্বাচন করবেন। মানে রেদওয়ান আহমেদ সাহেব ভেবেছেন যে অলি আহমেদ সাহেব যেভাবে গর্তমি করছে হয়তো তাহলে বিএনপির সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিংটা হবে না, যদি আন্ডারস্ট্যান্ডিং না হয় তাহলে উনি কুমিল্লা থেকে নির্বাচন করতে পারবেন না, আর না পারলে তো এমপি হওয়া হবে না। তার চেয়ে বরং উনি আরো মানে বেশি শিওর করেছেন, মেক শিওর করেছেন যে দরকার নাই, অলি আহমেদের এলডিপি বাদ যাক, আমি বিএনপিতেই জয়েন করি এবং বিএনপি ধানের শীষ নিয়ে উনি এখন কুমিল্লার সাত থেকে নির্বাচন করবেন। মানে এই যে দল ত্যাগ, এক দল থেকে আরেক দলে, সেই দল থেকে আরেক দলে, আমি আসলে বুঝতে পারি না এই লোকগুলো কি, এই লোকগুলো কি কোনো রাজনীতি করেন? এই লোকগুলো কি কোনো রাজনৈতিক আদর্শ আছে? এরা জনগণের কাছে এতদিন কি নিয়ে গিয়েছিলেন? মানে নীতিটা কোথায়, নৈতিকতাটা কোথায়? কোনো রাজনীতি নাই রে ভাই, সব হলো স্বার্থ। সবাই এমপি হতে চান, এমপি হলে পাবেন ট্যাক্স ফ্রি গাড়ি, টোল ফ্রি, মানে ট্যাক্স মুক্ত, শুল্ক মুক্ত গাড়ি পাবেন। এমপি হলে অর্থনৈতিক সুযোগ সুবিধা আসবে, এমপি হলে লুটপাটের একটা অবাধ লাইসেন্স আসবে। এই তো, তাহলে এর নাম রাজনীতি। তাহলে এত বড় বড় কথা, বড় বড় ডায়লগ কেন?
এসব প্রশ্নের আসলে কোনো উত্তর নেই। এই লোকগুলো যে একটু প্রশ্ন করবে না তারা জানে না, তারা জানে যে প্রশ্ন করলেই কি না করলে কি, আমি তো যে প্রশ্ন করবে তাকে পাত্তাই দেবো না, আমি লজ্জাই পাবো না। জনগণ আমাকে প্রশ্ন করবে করুক, জনগণকে বলবো তোমরা কি চাও, এমপি চাও তো আমি এমপি হতে এসেছি, এমপি হলেই তোমার জন্য উপকার হবে। আর জনগণের আমার এলাকার বাইরের লোকজন কে কি বললো না বললো আমার কি আসে যায়। তো এই জন্য যে যে নির্লজ্জ বেহায়াপনা, এটাই হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশে বর্তমানে রাজনীতির মূল তত্ত্ব, মূল ভিত্তি। আপনি রাজনীতি করতে আসছেন, প্রথম প্রশ্ন আপনি কি নির্লজ্জ, আপনি কি বেহায়া? যদি বলেন হ্যাঁ, তাহলে আপনার সাফল্য ধরা দিতে পারে। দেখুন কতগুলি পয়েন্ট আমি আপনাদেরকে বলি একটু আগে। আমরা মাঝখানে শুনেছিলাম এনসিপি কিভাবে নির্বাচন করবে, এনসিপি কি একা নির্বাচন করবে নাকি কারোর সাথে জোট হয়ে নির্বাচন করবে। প্রথমে শোনা গেল এনসিপি বিএনপির সঙ্গে নির্বাচন করবে। ইয়াং স্টুডেন্টদের একটা পলিটিক্যাল পার্টি, সবাই এই পার্টি নিয়ে খুবই আশাবাদী হয়েছিল। সেই পার্টি দেখেন কি দুরবস্থাটা। এনসিপি নতুন একটা পার্টি হলো, তারা প্রথম প্রথম তারা সরকারের সঙ্গে খুব তাদের সম্পর্ক ভালো, সরকার তাদের কথা উঠে বসে, পরে ধীরে ধীরে সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ হলো। আমরা জানলাম যে বিএনপির সঙ্গে তারা একটা সমঝোতা করতেছে, কিন্তু সেই সমঝোতাটা শেষ পর্যন্ত মিলল না। পরে শুনলাম তারা একাই নির্বাচন করবে, তারা একটা জোট করলো। এই এই ডিসেম্বরের সাত তারিখে তারা একটা জোট করলো, এই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন, তারপরে আপনার এবি পার্টি এবং এনসিপি তিনটা মিলে একটা জোট করলো, গণতান্ত্রিক সংস্কার জোট নামে। ঠিক আছে, ভালো কথা। জোট করার পর এই পার্টিগুলো যেভাবে আমি চিনি আর কি, এবি পার্টিকে অনেকে বলতো যে এটা নাকি জামাতের বি পার্টি, মানে বি গ্রুপ, বি টিম। আবার অনেকে এনসিপি কে বলতো জামা জামাতের সি টিম। বাট এনসিপি কিন্তু দীর্ঘদিন গত কয়েক মাসে সেই জামাতের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা, সংশ্লিষ্টতা, সেই জায়গা থেকে তারা কিন্তু বেরিয়ে এসেছিল। এবং যখন তারা এই তিনজন তিনটা দল মিলে একটি জোট করলো, তখন আমি একটু ভেবেছিলাম ঠিক আছে, আমি রাষ্ট্র সংস্কার আন্দোলন সম্পর্কে আমার একটু ধারণা আছে, আমি জানতাম তারা আর যাই হোক কোনো মৌলবাদী দলের সঙ্গে যাবে না, তো ভালো এটা হচ্ছে। এই সাত তারিখে জোটটা করেছে, এখন আবার শুনতেছি যে এনসিপি নাকি জামাতের সঙ্গে জোট করতেছে। তো এনসিপি যদি জামাতের সঙ্গে জোট করে, এটা শুনে আবার রাষ্ট্র সংস্কার আন্দোলনে যারা আছেন তারা আবার একটু মাইন্ড করেছেন, তারা তো এটা পছন্দ করছেন না। তো এখন এনসিপি যে মানে জামাতের সঙ্গে যাচ্ছে কি যাচ্ছে না, এটা নিয়ে আবার এনসিপির কেউ মুখ খুলে না, নাও করে না, হাও করে না। কিন্তু এনসিপির সঙ্গে একসময় খুবই ঘনিষ্ঠ ছিলেন যিনি আব্দুল কাদের, উনি স্টুডেন্ট এখন, উনি গত ডাকসু নির্বাচন সেপ্টেম্বরের ডাকসু নির্বাচনে উনি এনসিপি সমর্থিত ভিপি ক্যান্ডিডেট ছিলেন, যদিও ফেল করেছেন, কিন্তু ইনি বেশ সরব বিভিন্ন প্রসঙ্গে। উনি এর মাঝখানে গত বৃহস্পতিবারে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলছেন যে এনসিপি জামাতের সঙ্গে জোট করতেছে, এবং সেখানে বলছেন যে এখন ঝামেলা হয়েছে যে কয়টা আসন তার নিবে, এবং তার তার ভবিষ্যৎবাণী হলো দু একদিনের মধ্যে এটা ঘোষণা হবে এনসিপি জামাতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো এনসিপি কয়টা আসন পাবে, ত্রিশটা নাকি পঞ্চাশটা? যতটুকু আমি জেনেছি এটা নিয়ে নাকি মোটামুটি এখন তাদের ই হচ্ছে, মানে দর কষাকষি হচ্ছে, ত্রিশটা পাবে নাকি পঞ্চাশটা নিবে। আবার জামাতের জামাতের যে আট দল মিলে একটা ঐক্য করেছিল ইসলামী আন্দোলন যাদের সঙ্গে ছিল আর কি, হাত পাখা মার্কা, তাদের সঙ্গে নাকি আসন সংখ্যা নিয়ে একটা মোটামুটি টানা হেঁচড়া চলছে। এখন তারা কি মানে জামাত কি তাদেরকে আসন দেবে? ইসলামী আন্দোলনের বক্তব্য আমাদের হাত পাখা সারা দেশে এখন অনেক পরিচিত, হাত পাখার অনেক ভোট আছে, এবং যদি আমাদের এত ভোট থাকে তাহলে আমাদের কেন এত মানে আসন দেওয়া হবে না? তো যদি এনসিপি যদি ওদেরকে এনসিপি কে যদি জামাত আসন দেয় পঞ্চাশটা, হাত পাখাকে যদি দেড়শোটা তারা চাচ্ছে, ধরলাম একশো দিল, তো তো দেড়শো চলেই গেল, বাকিগুলোর কি হবে? এগুলো নিয়ে জামাতের সঙ্গে আরো তো সাতটা দল আছে, নিজাম ইসলাম পার্টি আছে, খিলাফত আন্দোলন আছে, আরো অনেকে আছে, ওটার কি হবে? আবার ওদিকে দেখলাম বিএনপির সঙ্গে যারা এতদিন যুগপৎ আন্দোলন করেছিল, যে এলডিপি, তারপরে লেবার পার্টি, এখন লেবার পার্টি নাকি বিএনপির সঙ্গে থাকবে না, তারা নাকি ওখান থেকে চলে আসতেছে, তারাও নাকি জামাতের সঙ্গে জোট করতে চায়। আবার ওদিকে আসম রবের জেএসডি, তারাও নাকি এখন বিএনপির সঙ্গে থাকবে না। কেন? ওরা লক্ষ্মীপুরের একটা আসনে আসম রবের ওয়াইফ তানিয়া রব, উনি ইলেকশন করতে চান, ওনাকে নাকি বিএনপি দিতে চাচ্ছে না, অতএব তুমি এখানে থাকবেন না, ওনারাও এখন জামাতের সঙ্গে এসে মিলমিশ করে ইলেকশন করতে। দেখেন মানে নীতি নৈতিকতা আদর্শের কোনো বালাই কিন্তু এখানে নাই। হিসাবটা হলো আমাকে তুমি কয়টা আসন দিবা, আমাকে তুমি কয়টা আসন নির্বাচন করতে দিবা। মাঝখানে আবার এটাও দেখলাম, শুনলাম যে জামাতের সঙ্গে এনসিপি নিয়ে আলোচনা হচ্ছে, যদি মিলে যায় তাহলে নাকি জামাত নাকি এনসিপি কে যারা ইলেকশন করবে তাদের কিন্তু ফান্ড দিবে, প্রতি আসনে নাকি বেশ দেড় দুই কোটি টাকা দিবে বলে শুনেছি। এগুলো সত্য মিথ্যা বলতে পারবো না ভাই, এগুলো আলোচনা হচ্ছে, বাজারে শোনা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন কনভেনশনাল মিডিয়ায় এগুলো আমি আলোচনাগুলি পাচ্ছি। তাহলে এনসিপির আদর্শটা কোথায় থাকলো? আবার এনসিপিতে তো অনেকগুলো নারী নেত্রী আছে, তাদের কি হবে? তাদেরকে কি জামাত মেনে নেবে, অথবা তারা কি জামাতকে মেনে নেবে? এর মধ্যে দেখলাম ডক্টর তাসনিম জারা, উনি ক্রাউড ফান্ডিং করেছেন, ছয়চল্লিশ লাখ টাকা তুলবেন, অলরেডি নাকি উঠেও গিয়েছে। এখন যদি ওনারা জামাতের সঙ্গে গাঁটছড়া বাঁধেন, তাহলে যারা টাকা তাকে দিয়েছেন তারা তো জামাতের বাইরে থাকবেন বলে টাকা দিয়েছেন, তাদের টাকাগুলো উনি ফেরত দিবেন কিভাবে? তো যদি ফেরত না দেন তাহলে কি এটা কি প্রতারণা করে টাকা নেওয়া হলো না? এটাই বা কি চিকিৎসা হবে? তো এই সমস্ত নানা ইকুয়েশন কিন্তু এখন চলছে। কিন্তু এত সব চলার মধ্যে আমার কাছে যেটা বক্তব্য সেটা হলো যে সাধারণ মানুষের কথা কি ভাবছে, সাধারণ মানুষের মধ্যে যে রাজনীতি নিয়ে তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে এই দলগুলো তারা কি নষ্ট করে দিচ্ছে না? রাজনীতির প্রতি মানুষের কি শ্রদ্ধা থাকবে? তারপর সবাই তো ভাববে এরা রাজনীতি করে যার যার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য। যদি সেটা হয় তাহলে আমরা কি পেলাম নতুন? আমরা শুনেছিলাম গত জুলাই আন্দোলনের পর এরা নাকি একটা নতুন বন্দোবস্ত করবে। নিশ্চয়ই আপনারা বহুবার শুনেছেন, আমি বহুবার বলেছি ভাই বন্দোবস্তটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না। এখন দেখতে পাচ্ছি সবাই তো আগের মতোই নিজেকে নিলামে তুলছে, যে আমাকে ডাকো, আমাকে তুমি কি দিবা বলো, কত টাকার বিনিময়ে আমাকে কিনতে চাও। এই যে নিজেকে নিলামে তোলা এবং সেই নিলামে তোলার যে গড্ডালিকে প্রবাহ, সেই প্রবাহে এই ইয়াং এই স্টুডেন্ট যারা ছাত্ররা আছে তারাও গা ভাসিয়েছেন। তাহলে নতুন বন্দোবস্তটা কোথায় রে ভাই? নতুন বন্দোবস্তের মধ্যে খালি একটা জিনিসই দেখলাম যে এদের কথাবার্তায় প্রচুর গালাগালি থাকে, খুব র গালাগালি, মানে একদম মানে স্থূল গালাগালি তারা করতে খুবই অভ্যস্ত। এইভাবে তারা প্রতিপক্ষকে আক্রমণ করে। এটাই কি নতুন বন্দোবস্ত? দেখুন এই সমস্ত নানা প্রসঙ্গ কিন্তু এখন অলরেডি আসতে শুরু করেছে।
কেউ কেউ এমনও বলছে যে জুলাই যোদ্ধা যারা ছিল তারা কি তাহলে আসলে জুলাই ব্যবসায়ী হয়ে গেল? এই সমস্ত প্রশ্নের কিন্তু আপনাদেরকে ভাই উত্তর দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, সামনে নির্বাচন করতে যাচ্ছেন, নির্বাচনে কিন্তু আপনাদের জনগণের কাছে যেতে হবে। জনগণের কাছে কোন মুখ নিয়ে যাবেন, কি দাবি নিয়ে যাবেন, কি প্রার্থনা করবেন? ভাবুন তো একবার, হাদিকে কথা বলেন আপনারা। হাদি কিন্তু একা দাঁড়িয়ে গিয়েছিল, কোনো জোটে যাওয়ার কথা বলেনি। সে নিজের থেকে বলেছিল যে আমি একা হলে দাঁড়াবো, আমি যদি পাঁচশো ভোট পাই সেটাও আমার প্রতিবাদ। আপনি প্রতিবাদটা করতেন, আপনি তো প্রতিবাদে গেলেন না, আপনি গেলেন শর্টকাট হতে এমপি হওয়ার জন্য। আমি একটা ঘটনা বলে শেষ করবো। কিছুদিন আগে এনসিপির একজন শীর্ষস্থানীয় নেতার সঙ্গে আমার দেখা হয়েছিল একটা অনুষ্ঠানে। তো উনি নিজে থেকে আমাকে জিজ্ঞাসা করলেন যে আমরা আসলে কি করবো। আমি তাকে একটা পরামর্শ দিয়েছিলাম, আমি বলেছিলাম যে যদি আপনি আপনার বিএনপির সঙ্গে জোট করেন তাহলে আপনাদের দল আর থাকবে না ভাই। যদি আপনারা জামাতের সঙ্গে জোট করেন তাহলেও আপনাদের দল অনেকখানি কিন্তু মানে আপনারা যে লক্ষ্য নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন সেই লক্ষ্যের অগ্রসর পৌঁছতে পারবেন না। কারণ একটা কথা ভাবুন, আপনি ধরেন তিনশো আসনের মধ্যে পঞ্চাশটা আসন পেলেন, ধরা যায় আপনাদের চাহিদা অনুযায়ী, তো বাকি আড়াইশো আসনে কিন্তু আপনাদেরকে কেউ চিনবে না। কিন্তু আপনারা একটা নতুন দল, আপনাদের এখন মানুষকে চেনানো দরকার, আপনাদেরকে মানুষকে বোঝাতে হবে যে আপনি একটা ডিফারেন্ট পলিটিক্স নিয়ে সামনে আসছেন। সেই বোঝানোর কাজটা আপনি কিভাবে করবেন, কখন করবেন, এইভাবে নির্বাচন করতে পারবেন না। আমি তাদেরকে পরামর্শ, আমার সঙ্গে যেটুকু জিজ্ঞাসা করেছে পরামর্শ তো না, আমি আমাদেরকে বলেছিলাম যে আপনাদের উচিত হবে আরো পাঁচ বছরের লক্ষ্য নিয়ে রাজনীতি নেওয়া। এই নির্বাচন আপনার জন্য লক্ষ্য করার দরকার নাই, এই নির্বাচনকে টার্গেট করেন না, বরঞ্চ আরো পাঁচ বছর পরের নির্বাচনকে টার্গেট করেন এবং সেইভাবে নিজের দলকে একটা সম্পূর্ণ আলাদা ধরনের রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তাদের প্রতি আমার একটা স্বনির্বন্ধ অনুরোধ ছিল। তুমি দেখলাম খুব গম্ভীর হয়ে শুনলেন, আমার মনে হলো যে ওনার মনোভূত হলো কি হলো না আমি জানি না। এখন দেখছি তারা তো সেই শর্টকাট পথে যাচ্ছে। ভাই, শর্টকাট পথে কিছু করতে পারবেন না। আমি সত্যি সত্যি বলছি, আমি আমি কিন্তু এনসিপি কে নিয়ে একসময় আশাবাদী ছিলাম। আমার মনে হয়েছিল এই ইয়াং ছেলে মেয়েগুলো এরা বোধহয় নতুন কিছু করতে চায়, এদের বোধহয় লোভ লালসাটা কম। কিন্তু এতদিন পরে এসে প্রায় দেড় বছরের কম সময়, এই বছরে তো ফেব্রুয়ারিতে তারা হয়েছে, তাদের জন্ম হয়েছে, তার মানে কয় বছর হলো, মানে আপনার ধরেন গিয়ে এই দশ মাস এগারো মাসের মতো সময়। এই সময়ের মধ্যে এরা কেবল গড্ডালিকা প্রভাবে গাই ভাষায় নাই, এরা আসলে প্রমাণ করেছে যে তাদের বয়স কম এবং তাদের এই অল্প সময়ের মধ্যে কত বেশি উপার্জন করা যায়, কত বেশি মানে মাল পানি কামানো যায়। আমরা পুরো চূড়ান্ত হতাশ, সাধারণ আমি জানি না, আমি খুবই হতাশ। আমি যাদেরকে না আশা করেছিলাম, মানে আশা ভঙ্গের বেদনা কি জিনিস সেটা আমি এখন টের পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানি না সামনে তারা কি করবে, তবে আমি এখনো আশা করব, আমি এখনো প্রত্যাশা করব যে এনসিপি আরো পাঁচ বছর পরের টার্গেটটি মাঠে নামবে। তাহলে হয়তো আমরা আজকে থেকে চার পাঁচ বছর পরে একটা নতুন ধরনের রাজনীতি দেখতে পারবো। আর তা না হলে ওই আওয়ামী লীগ, বিএনপি।